আপনি কি জানেন আপনার ইউটিউব চ্যানেলটি আদৌ মনিটাইজ হবে কি হবে না? যদি না জেনে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কেননা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলটি আদৌ মনিটাইজ হবে কি হবে না। কেননা আমরা কিন্তু প্রত্যেকেই ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করে ওই চ্যানেল থেকে ইনকাম করার আশায়। সো আমরা যখন এত কষ্ট করার পরে দুইটা মাইলস্টোনের মধ্যে যে কোনো একটা মাইলস্টোন কমপ্লিট করে ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করার জন্য যাব, তখন যদি আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজ না হয় তাহলে কিন্তু আমাদের পূর্বে যে কষ্ট করেছি সকল কষ্ট কিন্তু বৃথা যাবে। যার জন্য আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা প্রয়োজন আমাদের ইউটিউব চ্যানেলটি আদৌ মনিটাইজ হবে কি হবে না। যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি 100% জানতে পারবেন। So let's get start the video.
So friends, এর জন্য আমি ফার্স্ট অফ অল YouTube monetization পলিসির যে ওয়েবসাইটটা রয়েছে ওই ওয়েবসাইটের ভিতর চলে আসছি। এরপর নিচে একটু স্ক্রল করি, স্ক্রল করে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব আপনাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হবে কি হবে না। এখানে আপনি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন স্ক্রল করলেই আপনার চ্যানেল পর্যালোচনা করার সময় আমরা যে বিষয়গুলি চেক করি, অর্থাৎ আপনি আপনার ইউটিউব চ্যানেলটি যখন মনিটাইজ করার সময় আবেদন করবেন, অর্থাৎ মনিটাইজের জন্য আবেদন করবেন, তখন ইউটিউব আপনার চ্যানেলের যে বিষয়গুলি চেক করবে তা কিন্তু এখানে নিচে বলা হচ্ছে। এরপর এখানে নিচে রয়েছে আমাদের আপনি ইউটিউবে উপার্জন করলে আপনার কন্টেন্ট মৌলিক ও নির্ভরযোগ্য হতে হবে, অর্থাৎ আপনার কন্টেন্ট এই শর্তগুলি পূরণ করবে বলে আমরা আশা করি। অর্থাৎ আপনি যদি ইউটিউব চ্যানেলের monetization পেতে চান তাহলে কিন্তু এখানে নিচে কয়েকটা স্টেপ দেওয়া আছে, এই স্টেপগুলো অবশ্যই এখান থেকে মানতে হবে। সো এই স্টেপগুলো কি আমি আপনাদেরকে বলতেছি। ফার্স্ট অফ অল যে স্টেপটা রয়েছে এখান থেকে সেটি হচ্ছে আপনার মৌলিক সৃষ্টি হতে হবে, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো মেক করেন আপনার চ্যানেলের জন্য, আপনি যে ভিডিওগুলো তৈরি করেন ওই ভিডিওগুলো অবশ্যই আপনার নিজের হতে হবে। আপনি অন্য কোনো ব্যক্তি থেকে কন্টেন্ট ধার নিলে সেটিতে যথেষ্ট পরিবর্তন করতে হবে যাতে সেটি আপনার কন্টেন্ট হয়ে ওঠে। অর্থাৎ আপনি যদি অন্য কোনো ব্যক্তি থেকে কন্টেন্ট কপি করেন, অর্থাৎ আমাদের মাঝে কিন্তু বর্তমান সময়ে অনেক ইউটিউবার দেখা যায় যারা কি করে অন্যের ভিডিও ক্লিপস নিয়ে নিজের ভিডিওতে ব্যবহার করে। সো আপনি যদি এমন কোনো ভিডিওর ক্লিপস আপনার ভিডিওতে, অন্যের ভিডিও ক্লিপস যদি আপনার ভিডিওতে ইউজ করেন, তাহলে এই ভিডিওটাকে আপনাকে এমনভাবে এডিট করতে হবে, এডিট করার মাধ্যমে এমন পরিবর্তন করতে হবে যাতে ওই কন্টেন্টটি আপনার নিজস্ব কন্টেন্ট হয়ে যায়। এরপরে 2 নম্বর স্টেপে কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, নকল এবং একাধিকবার ব্যবহার করা হলে চলবে না। অর্থাৎ আপনি যদি কোনো ভিডিও নকল করেন বা একটা ভিডিও যদি বারবার ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। এরপর হচ্ছে শুধু ভিউ পাওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট তৈরি করলে চলবে না, দর্শকদের আনন্দ বা শিক্ষা দেওয়ার জন্য কন্টেন্ট তৈরি করতে হবে। বর্তমান সময়ে কিন্তু অনেক ইউটিউবার দেখা যায় যারা শুধুমাত্র ভিউজ পাওয়ার উদ্দেশ্যে তাদের থাম্বনেইলে লিখে একটা এবং ভিডিওতে গিয়ে দেখলে কিন্তু তা থাম্বনেইলের সাথে আর কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যার জন্য আমাদের শুধুমাত্র ভিউজ পাওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট তৈরি করলে হবে না, দর্শকদের আনন্দ এবং শিক্ষা দেওয়ার মতো ভিডিও তৈরি করতে হবে। এরপর এখানে কি বলা হচ্ছে, আপনার চ্যানেল ও কন্টেন্ট আমাদের নীতি মেনে চলছে কিনা তা পর্যালোচকরা যাচাই করে দেখবেন। যেহেতু প্রতিটি ভিডিও চেক করা সম্ভব নয়, তাই তারা আপনার চ্যানেলের নিম্নলিখিত বিষয়গুলির উপর ফোকাস করতে পারে।
অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটি আপনি যখন মনিটাইজের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার চ্যানেলের এখানে যে 6টা স্টেপ দেওয়া রয়েছে এই 6টা স্টেপ ভালোভাবে চেক করবে, যার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে প্রত্যেকটা স্টেপ একদম আপনার চ্যানেলে 100% ঠিক রাখা প্রয়োজন। সো এখানে ফার্স্ট অফ অল স্টেপে যেটি রয়েছে সেটা হচ্ছে মূল থিম, অর্থাৎ আপনার চ্যানেলের জন্য আপনি যে ভিডিওগুলো মেক করেন সবগুলো ভিডিওর মূল থিম একটা রয়েছে কিনা। এরপর 2 নম্বরে যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে সবথেকে বেশি দেখা ভিডিও, অর্থাৎ আপনার চ্যানেলে আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন ওই ভিডিওগুলো থেকে যে ভিডিওগুলোতে সবচাইতে বেশি ভিউজ গেইন করতে পেরেছেন আপনি, অর্থাৎ আপনার চ্যানেলের পপুলার ভিডিওগুলো সবচাইতে বেশি চেক করা হবে। ভিডিও চেক করবে বলতে আপনার ভিডিওগুলোর থাম্বনেলের সাথে, টাইটেলের সাথে, ডিসক্রিপশনের সাথে মিল আছে কিনা এবং ভিডিও সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা কিন্তু চেক করবে। এরপর 3 নম্বরের স্টেপ হচ্ছে লেটেস্ট ভিডিও, অর্থাৎ আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজের জন্য আবেদন করবেন তখন আপনার চ্যানেলে রিসেন্টলি আপলোড করা গত কয়েকদিনের মধ্যে যে ভিডিওগুলো থাকবে ওই ভিডিওগুলো চেক করবে। এরপর 3 নম্বর স্টেপে রয়েছে, সরি 4 নম্বর স্টেপে রয়েছে দেখার সময়ের সবচাইতে বেশি অনুপাত, অর্থাৎ আপনার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে আপনি যে ভিডিওগুলোতে সবচাইতে বেশি ভিউজ গেইন করেছেন ওই ভিডিওগুলো ভালোভাবে চেক করবে। এরপর হচ্ছে 5 নম্বর স্টেপ হচ্ছে ভিডিওর মেটাডেটার শীর্ষক, থাম্বনেল ও বিবরণ সহ। একটু আগে আমি আপনাদেরকে বলেছিলাম আপনাদের ভিডিওর অবশ্যই থাম্বনেল, ডিসক্রিপশন, টাইটেল, কিওয়ার্ড সব কিছু কিন্তু মিল থাকতে হবে। আপনি যদি অধিক ভিউজ পাওয়ার উদ্দেশ্যে থাম্বনেলে লিখেন একটা এবং ভিডিও ওপেন করার পর ভিডিওটা প্লে করার পর যদি ভিডিওতে অন্য আরেকটা থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলকে মনিটাইজ দেওয়া হবে না। এরপর ফাইনালি যে স্টেপটা রয়েছে 6 নম্বরে সেটা হচ্ছে চ্যানেল সম্পর্কে বিভাগ, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রায় 15 ধরনের ক্যাটাগরি রয়েছে। এই 15 ধরনের ক্যাটাগরির মধ্যে আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। আর আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কখনো গেমিং ভিডিও, কখনো ব্লগ ভিডিও, আবার কখনো ট্যাগ ভিডিও, আবার কখনো রেসিপি ভিডিও যদি আপনি আপলোড করেন অর্থাৎ কুকার ভিডিও, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ দেওয়া হবে না। যার জন্য আপনাকে অবশ্যই যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে ওই ক্যাটাগরির উপর কাজ করতে হবে। এরপর এখানে আপনাকে কি বলা হচ্ছে, উপরে এমন কন্টেন্টের উদাহরণ দেওয়া আছে যেগুলি আমাদের পর্যালোচকরা মূল্যায়ন করতে পারেন। মনে রাখবেন যে আপনার চ্যানেলের সম্পূর্ণ আমাদের নীতি মেনে চলছে কিনা তা দেখার জন্য পর্যালোচকরা চ্যানেলের অন্যান্য অংশ পর্যালোচনা করে দেখতে পারেন। সো আপনি অবশ্যই এখানে যে স্টেপের কথাগুলো বলা হয়েছে এগুলো আপনি অবশ্যই দেখবেন। তার পাশাপাশি কিন্তু আপনার চ্যানেলের যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন রয়েছে সো আপনি সব কিছু কিন্তু ফলো করবেন। আপনি যদি কোনো একটা এখান থেকে মিস্টেক করেন তাহলে আপনার চ্যানেলকে অবশ্যই মনিটাইজ দেওয়া হবে না। এটা কিন্তু আপনাকে অবশ্যই ইউটিউব চ্যানেল শুরু করা থেকে কিন্তু নজর রাখতে হবে এই বিষয়গুলোর উপর।
সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।